থামতে সংকেত দেয় র্যাব, তা না করে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় গুলিতে নিহত।
সাথে এই পাঁচ আওয়ামী লীগ নেতার ক্রসফায়ারে ভয়াবহ মৃত্যু হয়।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তবে আজকে আপনারা চিনবেন আপনাদের সবার।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই,
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে।
কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি।
আওয়ামী লীগ নেতা অস্ত্রসহ আটক করেছে।
আওয়ামী লীগের নেতাকর্মী ওবায়দুল কাদের, শামীম উসমান, ব্যারিস্টার সুমন সহ আরও পাঁচজনের ক্রসফায়ারের নির্দেশ দেওয়া হয় এবং তাদের কিন্তু খুবই খারাপ অবস্থা হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছিল, এখন কিন্তু তাদের বিরুদ্ধে এই খারাপ সিদ্ধান্তটা নেওয়া হয়। দর্শক শ্রোতা, তাদেরকে কখন ক্রসফায়ারে দেওয়া হবে এবং তাদের সর্বশেষ পরিস্থিতি কী এবং এইসব নিয়ে তারা কি বলতেছেন, যেমন ব্যারিস্টার সুমন, শামীম উসমান এবং ওবায়দুল কাদের, তারা কি বলেন বিদেশ থেকে, এবং তাদেরকে কিন্তু বিদেশ থেকে দেশে নিয়ে আসা হবে। তারা এই আন্দোলনের পরে বিদেশে পালিয়ে গিয়েছিল, এখন তাদেরকে দেশে নিয়ে আসা হবে, তারপর কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হবে। দর্শক শ্রোতা, সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখাবো, তারা কি বলতেছেন, তারপর এই নিয়ে ডক্টর ইউনূস কি বলেন, মানে মূল যে আদেশটি হয়েছে সেই ভিডিওটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। গাইজ, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনারও কি এই শাস্তিটি হয় নাকি হয় না, এই জায়গাগুলো দেখেন।
নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যুর মিছিলে। সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ
করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ এবং আমাদের চেষ্টার মাধ্যমে এই দেশ
খুশি হইতাম কেন পুলিশ টাকা দিবে, এবং পুলিশ টাকা দিত আমাদের। আগে কিন্তু আমি পুলিশের বড় দুশ্মন ছিলাম, পুলিশ বলতে আমার সাথে লাগালাগি ছিল।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। এই আমি যখন
আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো
সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। আর আমি এমন একটা দেশে জন্মাইছি ভাই,
আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো।
গাইজ, আপনারা এখানে দেখলেন যে তারা কিন্তু পালিয়ে গিয়েও এইসব বক্তব্য দিচ্ছে এবং অনেকে কিন্তু ক্ষমাও চাচ্ছে, যেমন ব্যারিস্টার সুমন কিন্তু সে ক্ষমা চাচ্ছে এবং তার ভুলগুলো সে স্বীকার করে নিচ্ছে এবং যারা যারা এইসব করেছে অনেকের নামও কিন্তু তার এর পরবর্তী ভিডিওতে বলবে। মানে তারা গোপনে কী কী কাজ করতো এবং কীভাবে মানুষকে নির্যাতন করতো ক্ষমতার অপব্যবহার করে। দর্শক শ্রোতা, এই নিয়ে শামীম উসমান কি বলেন, আবার ওবায়দুল কাদের কি বলেন, এইসবও কিন্তু দেখিয়েছি। এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এমন কোনো মমিল্লা পাটোয়ারির আগে এমন কোনো এসপি নাই যে এসপি টেবিল চেয়ার আমি ভাঙি নাই, এমন কোনো ডিসি নেই যেটা ভাঙি নাই আমি। জেলখানাতে ওই যে পলাশ পলাশ পিচি বাচ্চা আসলো নিজামরা সব জেলখানাতে কোনো আসামি আমি জামিন করে ছুটাইনি। যাই গেছি হাজার হাজার ছেলে নিয়ে ঘেরাও করছি, জেল গেট খুলছি।
বাংলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ, প্রাণঘাতী প্যান্ডেমিক তাদের কত দূরে সরে নিয়ে যায়। আপন মানুষেরা কাছে বেড়ে না, দূর থেকে কেবল নিঃসীম শূন্যতা হৃদয় ভারাক্রান্ত হয়। বাড়ছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল, বেপরোয়া মানুষদের ছুট ছুটন্ত মিছিল।
তারা নিঃস্ব, তাদের হারাবার কিছু নেই, তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে, আর কেউ পেছায় না, এরা সেই মানুষ, এই রিকশালা, এই শ্রমিক, এই দিনমজুর, এরাই আমার বাংলাদেশ। এদেরকে ভুলে গেলে চলবে না। যিনি ধর্মভীরু তিনি বাংলা।
গাইজ, এখানে দেখতে পাচ্ছেন যে তারা কি বলতেছে এবং তারা কিন্তু অনেক মতামত প্রকাশ করতেছে। এখন দেখাবো যে তাদেরকে কীভাবে শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে কীভাবে দেশে আনা হয় এবং তাদের সর্বশেষ পরিস্থিতিগুলো কি এখন দেখাবো। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিও, তারপর কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন তাদের সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে সবাই কি বলতেছে এবং তাদের কি হয়েছে।
দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাছাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ভুক্তভোগী হবে। দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা, এটাই তো আমি দেখি সব থেকে তাদের বড় জিনিস। জঙ্গি সারা বিশ্বব্যাপী কি ঘটনা ঘটিয়েছে বাংলাদেশে।
এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর
খেলা হবে, আমরা প্রস্তুত। হাওরের মানুষ আছে, শেখ হাসিনার পাশে আছে, নৌকার সঙ্গে আছে, লড়বে আবার, মোকাবিলা হবে, খেলা হবে সারা বাংলায়।
কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক।
অভিযাত্রার যেন বিরাম নেই, অপ্রয়োজনে ঘোরাঘুরির প্রবণতাও অপ্রতিরোধ্য।
আসুন আমরা অদৃশ্য এই শত্রু বিরুদ্ধে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি। সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। ভুলে গেলে চলবে না, এখন আর কোনো রাজনীতি নয়। এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ গড়ে তোলা, প্রতিরোধ করা। আসুন আমরা দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ।
কলেজে যেত টাকা দিত, চুপচাপ গোপনে টাকা দিয়ে আসতো, আমরা যে জামিন করে আসতাম। কোর্টে আসলে আবার ম্যাজিস্ট্রেট বলতো হইচই করেন না, ডিসি আবার উপর থেকে কিছু পাঠাইতো, ওইটাও খাইতাম। আমরা এইভাবে রাজনীতি করছি, কিন্তু কিন্তু অন্যায় করিনি, অপরাধ করিনি। সো আজকে এই কথা বলতে চাই, এখন যেন রাজনীতিটা কেমন হয়ে গেছে, সবাই যাতে কেমন খাই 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 একটা ভাব, চাই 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 খাই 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 খাই।
গাইজ, আপনারা দেখলেন যে তারা কি বলতেছে, তাদের কথায় কিন্তু অনেক রহস্যই ফুটে উঠেছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং তাদেরকে আসলেই কি করা উচিত, নাকি এর চেয়েও বেশি শাস্তি দেওয়া উচিত এদেরকে? দর্শক শ্রোতা, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং মানে আওয়ামী লীগ সরকার থাকাকালীন কীভাবে তারা শাসন কার্য চালাতো এটাও কমেন্ট বক্সে লিখবেন। আপনিও যদি তাদের নির্যাতনের শিকার হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ দেশের সব আপডেট নিউজগুলো যাতে সবার আগে আপনি পান।